নমস্কার, আজকে নয়ই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ। আজকের প্রথম এডিটোরিয়াল শুরু করছি এশিয়া কাপ হকি নিয়ে। রাজগীরের জ্বলন্ত আকাশে হকির গৌরব। রাতের রাজগীর, আগুনের আলোয় ঝলমল করছে আকাশ। ঠিক সেই মুহূর্তে হরমনপ্রীত সিং উঁচু করে ধরলেন এশিয়া কাপ। মনে হলো যেন শুধু এক কাপ নয়, গোটা মহাদেশের সামনে ভারতের আধিপত্যের নতুন ঘোষণা। ভারত একসাথে এখন তিনটি শিরোপার মালিক, Asian Games, Asian Champions Trophy আর এশিয়া কাপ। ইতিহাসে প্রথম কোনো পুরুষ দল এই কৃতিত্ব অর্জন করল। এটি ভারতের চতুর্থ এশিয়া কাপ জয়। ফাইনালে প্রতিপক্ষকে অর্থাৎ কোরিয়াকে সহজেই হারানো গেল, আর সেই জয়ের মধ্য দিয়েই নিশ্চিত হলো আগামী বছরের বিশ্বকাপের টিকিট, যা আয়োজিত হবে বেলজিয়াম আর নেদারল্যান্ডসে। কিন্তু এই যাত্রা সহজ ছিল না। শুরুতে গরম আর আর্দ্র বিহারের মাঠে ভারতীয়রা কষ্ট করে ছোট জয় তুলেছিল। ধীরে ধীরে তারা পরিবেশ মানিয়ে নিল, ছন্দ খুঁজে পেল। একবার ছন্দে এলে ভারতীয় হকি দলের খেলা যেন এক শিল্পকর্ম। চীনের মতো দল, যারা র্যাঙ্কিংয়ে অনেক পেছনে, তারাও এবার চমক দেখিয়েছে। কোরিয়াও পুরনো ছন্দে ফিরে এসে ভারতকে কড়া পরীক্ষা দিয়েছে। এর আগে ইউরোপ সফরে ভারতের পারফরমেন্স খুব খারাপ ছিল, আট ম্যাচের মধ্যে সাতটিতেই হার। তাই রাজগীরে নামার সময় প্রস্তুতি থাকলেও আত্মবিশ্বাস ছিল কম। কিন্তু কাপ জেতার পর সামনে এক বছরের সময়, বিশ্বকাপ আর এশিয়ান গেমস, দুই বড় টুর্নামেন্ট এক মাসের ব্যবধানে। কোচ ক্রেইগ ফাল্টন জানান, আসল লড়াই ইউরোপ আর অস্ট্রেলিয়ার মতো শক্তিশালী দলের বিরুদ্ধে। তাই আনন্দে লাফিয়ে না উঠে তিনি ঠান্ডা মাথায় হিসাব কষলেন, দলের শক্তি আর দুর্বলতা খুঁটিয়ে দেখলেন। গত আঠাশ মাসে ফাল্টন অধীনে দল পেয়েছে দুটি এশিয়ান চ্যাম্পিয়ন্স ট্রফি, একটি এশিয়ান গেমস স্বর্ণপদক, একটি অলিম্পিক ব্রোঞ্জ আর এখন এশিয়া কাপ। সামনে পথ কঠিন, কিন্তু দলের ছন্দ ফিরে এসেছে, আর এটাই সবচেয়ে বড় জয়। পরবর্তী এডিটোরিয়াল, র্যাঙ্কিংয়ের ফাঁদ। এক এক ছিল এক দেশ, তার নাম ভারত। সেখানে প্রতি বছর বিশ্ববিদ্যালয় আর কলেজগুলোকে সাজানো হতো এক লম্বা তালিকায়, কে কত ভালো, কে কত এগিয়ে। নাম ছিল সেই তালিকার N I R F ranking.
দু হাজার ষোলো সালে মাত্র কয়েক হাজার প্রতিষ্ঠান অংশ নিয়েছিল। বছর ঘুরতে ঘুরতে দু হাজার পঁচিশে এসে অংশ নিল চোদ্দ হাজারেরও বেশি। তবে আশ্চর্যের কিছু ঘটল না, পুরনো নামী সরকারি বিশ্ববিদ্যালয়গুলিই আবার শীর্ষে জায়গা করে নিল। কিন্তু এই র্যাঙ্কিং পদ্ধতিতেই লুকিয়ে আছে অনেক ফাঁদ। পাঁচটি দিক ধরে নম্বর দেওয়া হয়: শিক্ষাদান, গবেষণা, ফলাফল, অন্তর্ভুক্তি আর সুনাম। এর মধ্যে সবচেয়ে ঝামেলার জায়গা ছিল সুনাম, কারণ এটি নির্ভর করে বিশেষজ্ঞ আর নিয়োগদাতাদের মতামতের উপর ভিত্তি। কেউ যদি শহরের বাইরে ছোট কোনো কলেজে পড়ে, তার সুনাম তো কমই শোনা যাবে, ফলে সেই কলেজ কখনো উপরের দিকে উঠতেই পারবে না। আরও বড় সমস্যা দেখা দিল অন্তর্ভুক্তিতে, অর্থাৎ ইনক্লুসিভনেস। কাগজে কলমে বলা হলো আঞ্চলিক আর লিঙ্গ বৈচিত্র্য দেখবে, কিন্তু যারা দরিদ্র, সমাজে পিছিয়ে বা প্রতিবন্ধী তাদের হিসাবই রাখা হলো না। শীর্ষ দশে অন্তর্ভুক্তির ক্ষেত্রে নাম উঠল শুধু জওহরলাল নেহেরু বিশ্ববিদ্যালয় আর দিল্লি এইমসের, বাকিদের নম্বর তলানিতে। এদিকে অনেক কেন্দ্রীয় প্রতিষ্ঠানও আজও ওবিসি, এসসি, এসটি কোটায় আসন পূরণ করে না। ফলে প্রশ্ন উঠল, শিক্ষার আসল উদ্দেশ্য কি শুধু প্রতিযোগিতা, নাকি সমতার পথ তৈরি করা? আরও ভয়ঙ্কর তথ্য বেরোলো, শতকরা আটান্ন জন ম্যানেজমেন্ট ইনস্টিটিউটে একটি গবেষণাপত্র নেই। শতকরা আটান্ন ভাগ ম্যানেজমেন্ট ইনস্টিটিউটে একটিও গবেষণাপত্র নেই। শীর্ষ একশো প্রতিষ্ঠানের বাইরে ডক্টরেটধারী শিক্ষকের ঘাটতি মারাত্মক, অথচ নামী প্রতিষ্ঠানগুলো শুধু নিজেদের ব্র্যান্ড বানাতে ব্যস্ত। গল্পের শেষে বিশেষজ্ঞরা বললেন, যদি সময় মতো সংশোধন না হয় তবে এই র্যাঙ্কিং কেবল নামযশের খেলা হয়ে যাবে। দেশের উচ্চশিক্ষায় গুণগত পরিবর্তন আনতে হলে এই ফাঁদগুলোকে ভাঙতেই হবে। পরের এডিটোরিয়াল ইন্ডিয়া এবং ইউরোপিয়ান ইউনিয়নের মধ্যে ফ্রি ট্রেড এগ্রিমেন্ট নিয়ে। ভারত ও ইউরোপের মাঝে এক অদৃশ্য সেতু গড়ে উঠেছে, মুক্ত বাণিজ্য সেতু বা মুক্ত বাণিজ্য চুক্তির সেতু। দিল্লির ব্যস্ত দফতরগুলোয় আলোচনার টেবিলে প্রতিদিনই বসছেন আলোচকরা। একদিকে আমেরিকার সঙ্গে বাণিজ্য অনিশ্চয়তায় ঘেরা, অন্যদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ও ইউরোপীয় ইউনিয়নের নেতারা ঘোষণা করেছেন ভারত ইইউ মুক্ত বাণিজ্য চুক্তির দ্রুত সমাপ্তি চাই। ইউরোপ ভারতের কাছে এক বিশাল বাজার। শুধু দু হাজার তেইশ চব্বিশ সালে ভারত ও ইইউর মধ্যে পণ্য বাণিজ্যের পরিমাণ দাঁড়িয়েছে একশো সাঁইত্রিশ বিলিয়ন ডলার আর পরিষেবায় একান্ন বিলিয়ন ডলার। তাছাড়া ইউরোপ থেকে আসা বিনিয়োগের মূল মূল্য শত বিলিয়ন ডলার ছাড়িয়েছে। তাই চুক্তি হলে সম্পর্ক হবে আরও গভীর। ইতিমধ্যেই সাতাশটি অধ্যায়ের মধ্যে এগারোটি অধ্যায়ে সমঝোতা হয়ে গেছে। কৃষি, দুগ্ধজাত দ্রব্য নিয়ে এখনও মতভেদ রয়ে গেছে। আরেকটি বড় প্রশ্ন হলো ইইউর কার্বন বর্ডার অ্যাডজাস্টমেন্ট মেকানিজম, যা দু হাজার ছাব্বিশ সাল থেকে কার্যকর হবে এবং ইস্পাত, সিমেন্ট, গাড়ি শিল্পে প্রভাব ফেলতে পারে। দিল্লি চাইছে আমেরিকার মতো কিছু ছাড় ইউরোপ থেকেও। এদিকে সম্প্রতি ভারত যুক্তরাজ্যের মধ্যে হওয়া চুক্তি একটি দৃষ্টান্ত হয়ে দাঁড়িয়েছে। এবার লক্ষ্য ইউরোপ। আগামী বছরের শুরু থেকেই শুরু হতে পারে ভারতীয় শীর্ষ সম্মেলন, যেখানে নিরাপত্তা, প্রতিরক্ষা, প্রযুক্তি আর বাণিজ্য সবকিছুই নিয়ে তৈরি হবে কৌশলগত রোডম্যাপ। ভারত শুধু পশ্চিমা দেশের সঙ্গেই নয়, সম্প্রতি অস্ট্রেলিয়া ও সংযুক্ত আরব আমিরাতের সাথেও হাত মিলিয়েছে। এখন তার নজর আরও কিছু বড় দিকে, বিশ্বব্যাপী সরবরাহ শৃঙ্খলে যুক্ত হওয়া, যাতে পূর্ব দক্ষিণ পূর্ব এশিয়া জুড়ে বাণিজ্যের নতুন রাস্তা খুলে যায়। তবে শেষটা যেন স্পষ্ট হয়, ভারত দাঁড়িয়ে আছে এক মোড়ে, একদিকে অনিশ্চয়তা, অন্যদিকে সুযোগ। আর সেই সুযোগের নাম বাণিজ্যের সেতুবন্ধন, ভারত ইউ মুক্ত বাণিজ্য চুক্তি। এরপরে আজকের শেষ এডিটোরিয়াল, সেটি টিউমারের বিরুদ্ধে লড়াই। দূর রাশিয়ার এক গবেষণাগারে বিজ্ঞানীরা দিনরাত পরীক্ষা চালাচ্ছিলেন। তাদের স্বপ্ন ছিল এমন একটি টিকা আবিষ্কার করা যা শুধু রোগ প্রতিরোধই করবে না, বরং শরীরকে শিখিয়ে দেবে ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগের বিরুদ্ধে কিভাবে লড়তে হয়। অবশেষে তারা ঘোষণা করলেন এন্টারোমিক্স নামে একটি নতুন ভ্যাকসিন। এটি এমআরএনএ প্রযুক্তি ব্যবহার করে এবং পরীক্ষায় নাকি শতভাগ কার্যকরতা দেখিয়েছে। টিকা নেওয়ার পর টিউমার ছোট হতে শুরু করেছে এবং বৃদ্ধি ধীর হয়েছে, এমনকি বারবার ব্যবহারে কোনো ক্ষতি হয়নি। প্রথমে এটি ব্যবহার করা হবে কোলেস্টেরল ক্যান্সারের বিরুদ্ধে। আবার পড়ছি, প্রথমে এটি ব্যবহার করা হবে কোলোরেক্টাল ক্যান্সারের বিরুদ্ধে। বিজ্ঞানীরা আরও ভাবছেন ত্বক ও মস্তিষ্কের ভয়ঙ্কর ক্যান্সারের জন্য ভ্যাকসিন তৈরি করার। খবর ছড়িয়ে পড়তেই আশা জাগলো অনেকের মনে, কিন্তু চিকিৎসা বিজ্ঞানীরা বলেন এখনই উচ্ছ্বাসে ভেসে যেও না, কারণ পরীক্ষাটি হয়েছিল মাত্র পঞ্চাশ জনেরও কম মানুষের উপর। বৃহত্তর মানুষের দেহে এটি কতটা কার্যকর হবে তা এখনও জানা যায়নি। সবচেয়ে বড় কথা, কোনো বৈজ্ঞানিক জার্নাল জার্নালে এই গবেষণা প্রকাশিত হয়নি। তবু আশা হারতে রাজি নন বিজ্ঞানীরা। তাদের বিশ্বাস, যেমন করোনার বিরুদ্ধে এমআরএনএ টিকা সাফল্য এনেছিল, তেমনি একদিন ক্যান্সারের বিরুদ্ধেও এই প্রযুক্তি মহাশক্তিশালী অস্ত্র হয়ে উঠবে। এখন সবার চোখ এন্টারোমিক্সের পরবর্তী যাত্রাপথে। সত্যি কি এটি একদিনের ক্যান্সারের অন্ধকারে আলো জ্বালাতে পারবে? আজকের এডিটোরিয়াল এই পর্যন্তই। এরপরে আজকের মাল্টিপল চয়েস কোশ্চেন। প্রথম প্রশ্ন, দু হাজার তেইশ চব্বিশ সালে ভারত ও ইউরোপীয় ইউনিয়ন ইইউর মধ্যে পণ্য বাণিজ্যের পরিমাণ কত ছিল? এ একান্ন দশমিক চার পাঁচ বিলিয়ন ডলার, বি একশো সাত দশমিক দুই সাত বিলিয়ন ডলার, সি একশো সাঁইত্রিশ দশমিক চার এক বিলিয়ন ডলার, ডি দুশো তিরিশ বিলিয়ন ডলার। আজকের পরবর্তী প্রশ্ন, ভারত প্রথম কোন কীর্তি অর্জন করলো এশিয়া কাপ জয়ের মাধ্যমে? এ প্রথমবার এশিয়া কাপ জয় জয় বি একসাথে Asian Games, Asian Champions Trophy এবং এশিয়া কাপ এই তিনটি শিরোপা জয়, সি কোরিয়াকে প্রথমবার পরাজিত করা, ডি বিশ্বকাপে প্রথমবার যোগ্যতা অর্জন। সঠিক উত্তর কমেন্ট বক্সে দেবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, আপনাদের দিন শুভ হোক। ধন্যবাদ।